আমাদের সাথে প্রতারণা করা হয়েছে, আমাদের এখানে আইনা যুদ্ধে পাঠাইছে।
আমাকে বাঁচাও বাবা, আমাকে বাঁচা, আমি যুদ্ধ করতে পারবো না বাবা।
সম্প্রতি রাশিয়ায় যুদ্ধে আট বাংলাদেশি শিরোনামে অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ হয় কালের কণ্ঠে। এ খবরের পর দেশের বিভিন্ন জেলা থেকে আসতে শুরু করে একাধিক অভিযোগ। এসব তথ্য যাচাই বাছাই করেছে কালের কণ্ঠের অনুসন্ধানী বিভাগ। মিলেছে ছয় জেলার অন্তত আঠারো জন যুদ্ধদাসের বিস্তারিত তথ্য। এই যেমন নরসিংদীর মরজাল ইউনিয়নের মোবারক হোসেন ভুইয়া ওরফে সাদ্দাম আটকে পড়েছেন রাশিয়ার যুদ্ধক্ষেত্রে। তিন শিশু সন্তান নিয়ে বিপাকে পড়েছে তার স্ত্রী। যুদ্ধে না গেলে আমার স্বামীকে মারধর করে, গুলি করে হত্যার হুমকি দেয়, জানান তিনি।
আমি বিচার চাই। আমার তিনটা সন্তান ছোট ছোট। আমি সরকারের কাছে আবেদন, আমার তিনটা সন্তানের চাই আমার স্বামীর ভিক্ষা দেয়।
একই পরিণতি কেরানীগঞ্জের বাসিন্দা আমিনুল ইসলামের। সাত লাখ টাকায় ক্লিনার ভিসায় রাশিয়ায় যাওয়ার কথা ছিল তার, কিন্তু তাকে পাঠানো হয় যুদ্ধক্ষেত্রে, এমনটা জানান তার স্ত্রী। একই ধরনের পরিণতি যশোরের যুবক জাফর হোসেন ও মাগুরার ছয় জনের। ইতালি বা জার্মানিতে পাঠানোর কথা বলে পনেরো থেকে আঠারো লাখ টাকা হাতিয়ে নিয়েছে দালাল চক্র। কালের কণ্ঠের অনুসন্ধানে ড্রিম হোম ট্রাভেলস নামে ঢাকার একটি প্রতিষ্ঠানের সংশ্লিষ্টতা পাওয়া গেছে। গ্রাম থেকে শুরু করে দেশের বিভিন্ন স্তরে সক্রিয় রয়েছে তাদের একাধিক চক্র। শুধু তাই নয়, বাংলাদেশ থেকে রাশিয়া পর্যন্ত পৌঁছাতে প্রতিটি পয়েন্টে কাজ করেন তাদের সদস্যরা।
যে দালালরা আমাদের স্বামীকে নিয়ে যে বিক্রি করে দিছে তাদের যেন কঠিন শাস্তি হয়।
আমার ছেলে রাশিয়াতে যায়া যুদ্ধ মারা গেছে। যে লোক নিয়ে গেছিল কাজ দেওয়ার কথা, সে লোক কাজ দেয়নি, যুদ্ধতে পাঠায় দিছে। সে আমার ছেলে যুদ্ধতে মারা গেছে।
যুদ্ধদাস বানানোর কারিগর ড্রিম হোম ট্রাভেলস জননী গ্রুপের একটি অঙ্গ প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানের চেয়ারম্যান নড়াইলের বাসিন্দা এম এম আবুল হাসান। তিনি নড়াগাতি থানা আওয়ামী লীগের সহসভাপতি। রাজধানীর বনানীর এফ ব্লকের চার নম্বর সড়কের মির্জা ভবনে অফিস রয়েছে ড্রিম হোম ট্রাভেলসের। প্রায় পনেরো দিন ধরে বন্ধ অফিসটি। কালের কণ্ঠের প্রতিবেদন প্রকাশের পর নড়েচড়ে বসেছে প্রশাসন। দালাল চক্র ধরতে মাঠে নেমেছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। তবে এখনও গ্রেপ্তার হয়নি অভিযুক্ত কেউ। যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস জেলা প্রশাসকের।
আমাদের কাছে তো আগে লিখিতভাবে ওই পরিবার বলবে কিছু, না হলে তো আমরা মানে ওদের ফ্যামিলি যদি যোগাযোগ করেও ওকে বলতো কিছু, তাহলেও না হয় আমরা কোন ভাবে আগাবো এটা ধারণা করা যেত। বিষয়টা কিন্তু তাই, আগে লিখিত আসুক, আসুক, আসলে পরে ডিসিশন দিব। এর আগে তো বোঝা যাচ্ছে না যে কি ঘটনা, কোন পাথওয়েতে যাব, সেটা তো লিখিত পাওয়ার পর আন্দাজ করা যাবে।
দুই বছর ধরে চলমান রাশিয়ার যুদ্ধে বর্তমানে কোণঠাসা রাশিয়া। সৈন্য সরবরাহ অব্যাহত রাখতে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে সংগ্রহ করছে মার্চেনারিদের। নেপাল, ভারত, শ্রীলঙ্কার এজেন্টদের মাধ্যমে চলে এই কর্মযজ্ঞ। উত্তর কোরিয়ার সেনারাও আছেন রাশিয়ার পক্ষে যুদ্ধক্ষেত্রে, এমন খবর প্রচার করেছে বেশ কয়েকটি আন্তর্জাতিক গণমাধ্যম। এবার সেই তালিকায় উঠে আসলো বাংলাদেশের নাম। মির্জা সানোয়ার হোসেন, কালের কণ্ঠ।